Tripura প্রদেশ কমিটির নির্দেশ অনুসারে তেলিয়ামুড়া মণ্ডল এবং তেলিয়ামুড়া যুবমোর্চার যৌথ উদ্যোগে সপ্তাহব্যাপী একগুচ্ছ কর্মসূচি হাতে নেওয়া হয়। এরই অঙ্গ হিসেবে বুধবার সকালে বৃক্ষরোপণ ও পথচারীদের মধ্যে ঠান্ডা পানীয় বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয় স্থানীয় মোহরছড়া বাজারে। এই সপ্তাহব্যাপী কর্মসূচির আনুষ্ঠানিক শুভ সূচনা করেন Tripura বিধানসভার মুখ্য সচেতক তথা তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের বিধায়িকা কল্যাণী সাহা রায় সহ বিজেপি দলের নেতাকর্মীরা। এদিনের এই কর্মসূচিকে কেন্দ্র করে যুব মোর্চার কর্মী সমর্থক থেকে শুরু করে বিজেপি দলের কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়।
আমরা তেলিয়ামুড়া যুব মোর্চার উদ্যোগে মোহরছড়া বাজারে আমরা ঠান্ডা পানীয়, পথ চলতি মানুষ, ব্যবসায়ী বৃন্দ, বাজারে সবাইকে, যারা তৃষ্ণার্ত, তাদেরকে আমরা আজকে শরবত দিচ্ছি। আজকে মোহরছড়া বাজার বার, তাই আমরা এই দিনটিকে বেছে যারা সবজি পাইকারি বিক্রেতা, ক্রেতা যারা এসছেন এবং পথ চলতি মানুষ, বাজারে যারা এসছেন, প্রত্যেক ব্যবসায়ীদের আজকে আমরা পানীয় দিচ্ছি, ঠান্ডা পানীয় দিচ্ছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.